পূজার বিষয় নেবাদতেরাই তো যারা মানে না কোন ধর্মের না তাতে তারা কোন ধর্মেরই না এটা পূর্বে তো আমরা ইসলাম ধর্মের ইসলাম ধর্মে আমাকে দেখাব এই ক্যারেক্টার দেহা কত চেষ্টা কিন্তু একবারও ভুলেও মাওলা মাওলা করতে চায় যারা স্বীকার করতে চায় না তারাই সেই মতভেদের মতভেদের মধ্যে পড়ছে কারা যারা মাওলাকে সন্দেহ করছে যারা মাওলার বিরুদ্ধে যারা মাওলা আলীর কথা শুনলে মনে হয় শরীরে আগুন লেগে যায় এই তো কেমন মুসলমান না আরেকটা হিন্দুর কাছে কমলা আলীর নাম

মাওলার বিরোধী কথা বলে সে বাবা তাহা কি বলছে সকল সন্দেহের উর্ধি গুরু সকল সন্দেহের উর্ধে মাওলা মাওলার সন্দেহের বিবস্তু না মাওলার তক্তির

আর ওই জায়গায় প্রবেশ করতে গেলে আপনি কোন পেহতে চাইছেন কই লেখা আছে যে মা অস্বীকার করা আপনি কোন পেহতে চাইছেন আপনি মহাবিয়ারে আপনি এই চিত্রে মমিন বানা না আপনারা

কিন্তু কোথায় আলাদা যে কাদি আলী রাত রাখবে আলাদ যে এরা জাহান এরা বাদ কি দিকে বাদ করলে ওই জায়গাটা একটু আলোচনা করে আমাদের টুপি দাঁড়ি চুপ বাদ দেখলেই মনে করেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কিন্তু যারা মাদ্রাসা করে তারা কিন্তু একই প্রস্তাব একই মাইন্ডে আমরা যে মুশিদ ইমাম সাহেবের কাছে যে নামাজ পড়ি সাহেব সে অনুসরণ করে সেটা জানতে হবে না কমিটির মধ্যে নাই একটা হাফেজ না আছে একটা মাওলানা মানে ওই ইমাম সাহেবকে ঠিকই কাজ করে ঠিকই না ঠিক কেমনি বুঝবি নামাজ দেখে কি

জীবন ধর্ষণ আমার তো আল্লাহর মমিনকারী এইগুলো তো মাদ্রাসা হওয়ার কথা এইগুলো তো বের হওয়ার কথা মাদ্রাসাতে বের হবে এই মমিন মুক্তাকিম সবুকারী এদের সাথে তো আল্লাহ আছে আল্লাহ বলতেছে আমি মুক্তাদিনের অন্তরে আছি মমিনের তলবে আছি মহসিনের অন্তরে আছি সবুরকারের সাথে আছি এই মানুষগুলি তো আমরা পাবো মাদ্রাসার থেকে এখন এই মৌলবী যে ওয়াজ করে ওই মৌলবী যে ওয়াজ করে দুই মৌলবী মনে করো

আলেম সমাজ এই জায়গায় কেন চুপ থাকে এত বড় একটা জঘন একটা বাচ্চারে একজন বুজুর্গ লোক তার সাথে সমকামী করবে এটা তো কখনোই আশা করা যায় না এদের স্বভাব থাকবে মমি এদের স্বভাব থাকবে মুক্তাকি এদের স্বভাব থাকবে মহসি এরা সবচেয়ে বড় ধৈর্যশীল একটা আলেমও দেখলাম না

এটা কি আজকে আমার আজকে তোমার ছেলের সাথে এরকম করছে আর আরেকজনের ছেলের সাথে করছে আমার ছেলের সাথে করবে না এত তো স্বভাব চরিত্রই বেলা না এত তো স্বভাব চরিত্রই বেলা না যুগ বা টুপি বললে যদি স্বভাব ভালো হয়ে গেত তাহলে সবচেয়ে বড় সবচেয়ে স্বভাব চরিত্র ভালো থাকবো সৌদি আরবে এগুলি দেওয়া নাই এখন ধর্ম এমন অবস্থা হয়ে গেছে গা মানে সব এই ওয়াজ ইন্ডিয়া কি তুমি

আমার অনেক ইমাম বুখারি রে খায় বয়েছে একদম এত কিছুর আয়োজন বিষয়টাই বলুন নিজেকে চেনার জন্য নিজেকে কিভাবে চিনব কিভাবে জানবো

কোথায় বেশ কোথায় জাহান্নাম কোথায় আপনারা আমাদের জাহান্নাম কই কোন জায়গায় জাহান্নাম আমার দেহান আমি দেখতে চাই কোথায় সেই জাহান্ন জিলমাল লিখিব যে লোক জাহার চিনে না জানি চিনে না ওরে তো বড় শখ আল্লাহ আল্লাহর দর্শন দিদার লাভ করা এই কর্ম দিয়া পাগল হয়ে গেছে নাম সব মানুষের অন্ত মানুষ যদি না বুঝে এটা মানুষের দায়িত্ব তার ব্যর্থতা না সবকিছু কিন্তু আপনার ভোগ করতেছে আপনি ও দিক দেখা দেন ও দিক দেখা দেন আল্লাহ যদি ও দিক দেখায় নাই আল্লাহ স্পষ্ট বলছে আমি মমিনীর গল্পে থাকি

মমিন সেই যে নিজের নকশের থেকে যে খান্নাসকে তারা দিতে পারছে সেই